কেন? আর একটু পর থেকে তো হতে পারে। আর একটু পর থেকে হবে না? হুম, তখন আর হবে না খেলা? জানি, আমি বুঝতে পারছি না কি প্রবলেম হচ্ছে। তো প্লিজ তাড়াতাড়ি করে তোমরা আমার লাইভে জয়েন করো। আর কি প্রবলেম হচ্ছে আমিও বুঝতে পারছি না, ঠিক আছে? নাকি আদৌ আমার লাইভটা কারোর কাছে যাচ্ছে না, ওটাই। কাটলে কি হয়েছে, কাটলে কেন? ওই যে লাইভটা মানে কি প্রবলেম হচ্ছে না, ওই কারণে। না, বন্ধ করো না, তুমি চালিয়ে দিয়ে চলে বিরক্ত হয়। আমি বন্ধ করে দিয়ে তুমি চালিয়ে চলে একটু পরে চালানো করি। উৎকুটনি আজকে। তাড়াতাড়ি তোমরা আমার লাইফে আসো। আর কি হচ্ছে তো মহাপাপ, কাল থেকে কি জুড়েছে আমি বুঝতে পারছি না লাইফটা। হাই, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা বন্ধ করে দিয়েছি, দাও একবার। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে জয়েন করো।
বৌদি কই তুমি নাকি? এই তো আমি লাইভে এসেছি, তো প্লিজ তাড়াতাড়ি করে তোমরা আমার লাইভে জয়েন করো। ব্যাস। আপনাকে অনেক সুন্দর লাগে। ও তাই? তো প্লিজ তাড়াতাড়ি করে তোমরা আমার লাইভে জয়েন করো। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি তো প্লিজ করে দিও।
ওই কথাটা তো এখানে শোনা যাচ্ছে।
Welcome, welcome. Hi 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 বৌদি, হাই হ্যালো। এত দেখো আছে সত্যি এত খারাপ থেকেও গরম, মানে কি বলবো। তো প্লিজ তাড়াতাড়ি করে তোমরা আমার লাইভে জয়েন করো, আর যারা এখনো জয়েন করোনি তো প্লিজ তাড়াতাড়ি করে আসো। আর তোমরা কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? তাড়াতাড়ি কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো। তোমাকে অনেক ভালো লাগে। ও তাই? কমেন্টে তো রিপ্লাই দিচ্ছি, ঠিক আছে? ভালো কমেন্ট করো। তো বারবার পিছনের দিকে দেখছো, বারবার পিছনের দিকে এমনি।
এত চোখগুলো জ্বালা করছে, ফোনের দিকে তাকাতে পারছি না। এক মিনিট দাঁড়াও।
এই যে আমার কমে।
ও বাবা, তাড়াতাড়ি করে তোমরা আমার লাইভে আসো, তাড়াতাড়ি। আর যারা এখনো সাবস্ক্রাইবার করোনি তো করে খুলে খুলে আছে, তাহলে চালিয়ে দিয়ে চলে যাও। তাড়াতাড়ি জয়েন করো, কেননা আমার চোখগুলো না ভীষণ জ্বালা করছে, আমি ফোনের দিকে তাকাতে পারছি না। কতক্ষণ লাইভে থাকবো সেটাও বলতে পারছি না। মনে হয় এক্ষুনি লাইভ থেকে বেরিয়ে যেতে পারি, কেননা এত চোখগুলো জ্বালা করছে। তো প্লিজ তাড়াতাড়ি করে তোমরা আমার লাইভে জয়েন করো। কি বাংলাতেই এমন লিখছো, তোমাদের ভাষা আমি বুঝতে। কোথায় কোথায় থাকেন আপনি? আমি বাড়িতে থাকি।
হ্যাঁ।
কোথায় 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 কোথায়? কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। তো প্লিজ তাড়াতাড়ি করে তোমরা আমার লাইফে জয়েন করো। আর আমি না এত চোখগুলো জ্বালা করছে।
কি খবর গো তোমার? এই তো, আমার খবর তো ভালোই, তোমার খবর কি বলো? আচ্ছা, তোমরা কেউ আসছো না, আমি কি লাইভ থেকে বেরিয়ে যাবো? তোমার মেসেঞ্জারে মেসেজ করলে রিপ্লাই দাও না কেন গো? কি ফেসবুক মেসেঞ্জার না ইনস্টাগ্রামে, কোনটা বলো? একটু মিষ্টি হবে। ফেসবুক না মানে ইনস্টাগ্রাম, কোনটা, কোন মেসেঞ্জারে আমাকে মেসেজ করো যে রিপ্লাই দিই না? তোমরা কেউ আমার লাইভে আসছো না, তা আমি বুঝতে পারছি না কি প্রবলেম হয়েছে। তার উপরে আমার চোখগুলো ভীষণ জ্বালা করছে, আমি তাকিয়ে থাকতে পারছি না। তো তাড়াতাড়ি তোমরা আমার ফেসবুক মেসেঞ্জার। আচ্ছা ঠিক আছে, আমি লাইভ থেকে বেরিয়ে দেখবো কি মেসেজ করেছো আমায়, ঠিক আছে? আমি লাইভ থেকে বেরিয়ে যাবো, তাড়াতাড়ি কমেন্টে বলো লাইভ। তোমরা যদি বলো যে হ্যাঁ লাইভ থেকে বেরিয়ে যাও, আমি লাইভ থেকে বেরিয়ে যাবো। আমার না সত্যি চোখগুলো জ্বালা করছে, আর তোমরা কেউ আসছো না। তোমার তাড়াতাড়ি তাহলে তোমরা আমার লাইভে তাড়াতাড়ি জয়েন করো। আর দেখো, এমন কোনো কমেন্ট করো না সেটা আমার ভালো লাগে না, তো ভালো কমেন্ট করো।
আরে তোমরা কে কে আমার শর্ট ভিডিও দেখো না এমনি লাইভে আসো?
দেখো একবার দেখো না, স্যার বলে।
ঘেমে যাচ্ছে, মানে কি বলবো, এত গরম এত গরম। আজকে দুপুরে ঘুমাইনি। এখানটা কি হয়েছে দেখতে পাচ্ছি, দেখা চুলকে চুলকে ছেড়ে দিয়েছে। তাই আমি না বুঝতে পারছি না, তো অনেকদিন লাইভ করিনি তো ওর জন্য না, মানে আমার লাইফটা না খুব বসে গেছে যাকে বললে বুঝতে পেরেছো? তো আর একটা আমার চ্যানেল আছে, তো এটা আমার লাইভ করতে মোটে ইচ্ছা করে না, তো মানে কি বলবো, একবারে আমার পুরো চ্যানেলটা না পুরো শেষ হয়ে গেছে যাকে বললে বুঝবে। তো তোমাদের রিকোয়েস্টে আর কিছুক্ষণ থাকি, তারপর বেরিয়ে যাবো, ঠিক আছে? কি আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি, দেখো কোথায় আমি তোমার কমেন্টে রিপ্লাই দিয়েছি।
তারপর এমন এমন যে সব কমেন্টগুলো আমার পড়তে ইচ্ছে করছে না, আমি সবই কমেন্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে, আমার ভালো লাগছে না, তো ওর জন্য সব কমেন্ট পড়াটাও সাজে না মুখেতে। তো প্লিজ। না, আমি তোমার কথা বলছি না তো, আমি তোমার কমেন্ট পড়েছি তো, তুমি তার আগে কি কমেন্ট করেছো সেটাই তো বলছি। আমি বলছি না বাজে কমেন্ট তুমি করছো, কিন্তু আরও তো বাজে কমেন্ট করছে না। আমি বাজে কমেন্টে রিপ্লাই দিতে আমার বিবেকে লাগে আর আমার ভালো লাগে না, ঠিক আছে? যেটা তোমরা বাজে কমেন্ট করছো আর আমি পড়বো, ঠিক আছে, সেটা আমার মুখ থেকে শুনবে, ওগুলো আমার ভালো লাগে না।
হচ্ছে।
কি দেখো কে জানে। লাগতেই পারে, তাই না? তোমাকে খুব ভালো লাগে আমার। এক তো চোখ জ্বালা করছে, তার উপরে বিরক্তকর। আচ্ছা, আমি লাইভ থেকে কি বেরিয়ে লাইভে আসবো বলো? কিন্তু আমি বুঝতে পারছি না কি প্রবলেম, কি হচ্ছে কে জানে ভগবান।
আমি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে কোনো সেটিংয়ে বা কোনো কিছুতে না প্রবলেম হচ্ছে, ঠিক আছে? ওই কারণে এরকম হচ্ছে, ভিউজে মানে প্রচুর প্রবলেম হচ্ছে। কে জানে কী হচ্ছে। আমার তো চোখগুলো জ্বালা করছে ভীষণ। আসল কথা কি বলুন তো, মানে আমি অনেকদিন লাইভ করিনি, ঠিক আছে? আমি অনেকদিন লাইভ করিনি, তো দেশ গিয়েছিলাম এক মাস লাইভ করা হয়নি, তারপর দেশ থেকে আসার পর 2 মাস হয়ে গেল, তো লাইভ করাই হয়নি। তার ভিতরে এই তো দুদিন হলো লাইভ করছি। তো ওর জন্য মানে কি বলবো, প্রত্যেকটা দিন লাইভ করলে কি বলতো, আজ নয় কাল আসবে, কাল নয় পরশু আসবে, এরকম। আমি প্রত্যেকটা দিন লাইভ করি না, তো এই কারণেই হচ্ছে প্রবলেম হচ্ছে, ভিউজ হচ্ছে বসে গেছে, ঠিক আছে? প্রত্যেকটা দিন লাইভে আসতে হবে, তবে ঠিক হয়তো হবে, ভগবান জানে, আমি ঠিক বুঝতে পারছি না। আমার মনে হয় এটাই, কেননা আমি লাইভে প্রত্যেকদিন আসি না, আজ আসছি তো কাল আসছি না। একটু মন দিয়ে লাইভ করো। ইনস্টাগ্রামে একটু কথা বলবে। আর আমি তো ইনস্টাগ্রামে প্রোফাইল তো কতদিন খুলিনি, ইনস্টাগ্রামে ভিডিও যায় যায় না, করি না তো কি হচ্ছে ভিডিও ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে আমি মানে চালাই না, যে যাকে বলে বন্ধই থাকে।
আসলে তো ঘুমায়নি, আরও ঘুম পাচ্ছে। না, পরে বলবো, ঠিক আছে? আজকে আর বলতে পারবো না। দেখতে পাচ্ছি এত ঘুম পাচ্ছে, মানে আমি হাই উপরে তুলে শেষ হয়ে যাচ্ছি। তার উপরে ঘুম, তার উপরে চোখ জ্বালা করছে, তার উপরে এরকম একটা বিরক্তকর জিনিস। আচ্ছা, আমাকে মেসেজ করে দেবেন, আমি মেসেজটা দেখে নেবো, ঠিক আছে? একটু কথা না হলে মেসেজ করে দেবেন কি বলতে চাইছেন, ঠিক আছে? আমি রিপ্লাই দিয়ে দেবো। জানি তুমি কথা বলবে না। না, সেটা না, যখন আমাকে ফোন করো তো আমার নেট খোলা আছে বা আমি কিছু কাজ করছি বা আমার অলরেডি নেট খোলা থাকে, বন্ধ করতে ভুলে যাই, এরকম করি না বেশিরভাগ। তো তুমি আমাকে ফোন করলে আমি বুঝতে পারলাম না। ইনস্টাগ্রামে ফোন আসলে বুঝতে পারা যায় না, মেসেজ করলেও যতক্ষণ না সে প্রোফাইলে আমি ঘাঁটছি বা ভিডিও দেখছি মেসেঞ্জারে, ততক্ষণ বুঝতে পারা যায় না। ওর জন্য তো আমি বুঝতে পারি না কে কখন ফোন করে কি ধারা। ঠিক আছে, মেসেজ করে দেবেন, আমি দেখে নেবো, ঠিক আছে? কি কি বক্তব্য। আজকে আমি দুপুরবেলা ঘুমাইনি, ওর জন্য মানে হাই উঠছে ভীষণ।
আচ্ছা, আমি লাইভ থেকে বেরিয়ে যাবো, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি আমি। ওটা আমি পারবো না। ঠিক আছে।